নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকে আমি এমন একটি প্রসঙ্গ আলোচনা করব। আমি যদি সেইখানে স্থান, কাল, পাত্রের নাম না বলে শুধুমাত্র ঘটনাটি বলে যাই, আপনারা নির্ঘাত ধারণা করবেন সেটা আফগানিস্তানের। কিন্তু দুর্ভাগ্যবশত সেটা আফগানিস্তান নয়, সেটা Bangladesh এ। তো Bangladesh এর স্টেট অফ অ্যাফেয়ার্স আজকে কোন পর্যায়ে, দেশটা আজকে কি হয়ে গেছে, এটা এই প্রতিবেদনে অনেকটাই অনুমিত হয়। kapasia য় মুসল্লিদের বাধায় আপন দুলাল নাটকের মঞ্চায়ন বাতিল। gazipur এর kapasia উপজেলায় স্থানীয় মুসল্লিদের বাধায় একটি নাটকের মঞ্চায়ন বাতিল করা হয়েছে। গত বৃহস্পতিবার সকালে উপজেলার দুর্গাপুর ইউনিয়নের রানীগঞ্জ উদয়ন সংঘ মাঠে আপন দুলাল নামের নাটকটি মঞ্চায়িত হওয়ার কথা ছিল। আয়োজক রানীগঞ্জ উদয়ন সংঘ জানিয়েছে, মাসখানেক ধরে আপন দুলাল নাটক মঞ্চায়নের জন্য রিহার্সাল চলেছে। রানীগঞ্জ উদয়ন সংঘ মাঠে ৫২ বছর ধরে স্থানীয় সংস্কৃতিকর্মীদের আয়োজনে নাটক, গীতিনাট্য, পালাগানের মঞ্চায়ন হয়ে আসছিল। এটি ছিল ৫২তম আসর। নাটক আয়োজনের সঙ্গে যুক্ত স্থানীয় নাট্যকর্মী খন্দকার শাহাদাত হোসেন বলেন, বুধবার রাতে তারা বাজারে বসেছিলেন। এ সময় সেখানে রানীগঞ্জ বাজার মসজিদের ইমাম মোহাম্মদ আজিজুল হক, মসজিদের সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম সহ কয়েকজন মুসল্লি এসে তাদের নাটক মঞ্চায়ন করতে নিষেধ করেন। চিরদিনের জন্য এখানে নাটক বন্ধ রাখার কথা বলেন। এরপর নাটকের জন্য তৈরি মঞ্চ ও প্যান্ডেল বৃহস্পতিবার সকাল ৯টার মধ্যে ডেকোরেটররা লোক খুলে নিয়ে যান। খন্দকার শাহাদাত হোসেন আরও বলেন, আপন দুলাল একটি গীতিনাট্য। এটি নারী চরিত্র বর্জিত একটি নাটক। এতে নারীর কোনো ভূমিকা নেই, পরিশীলিত নাটক। অথচ এই নাটকটি মঞ্চে গড়াতে দেয়নি তারা। এতদিনের প্রস্তুতি, শ্রম, উদ্যোগ সব ভেস্তে গেল। এ প্রসঙ্গে রানীগঞ্জ বাজার মসজিদের ইমাম মোহাম্মদ আজিজুল হক বলেন, সমাজে একটি খারাপ প্রভাব পড়ার আশঙ্কায় স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিরা নাটক আয়োজক কমিটিকে সেটি অনুষ্ঠিত না করার জন্য অনুরোধ করে। তারাও সমাজের ভালোর জন্য শেষ পর্যন্ত সেই নাটক অনুষ্ঠান করেননি। এখানে এককভাবে কেউ নিষেধ করেনি। স্থানীয় মুসল্লি ও সর্বজন শ্রদ্ধেয় গণ্যমান্য ব্যক্তিরা সিদ্ধান্ত নিয়ে আয়োজকদের অনুরোধ করেছেন।
রানীগঞ্জ বাজার মসজিদের সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, আমরা সমাজের মুসল্লি ও গণ্যমান্য ব্যক্তিরা সিদ্ধান্ত নিয়ে নাটক বন্ধ করে দিয়েছি। শুধু রানীগঞ্জ নয়, পুরো দুর্গাপুর ইউনিয়নে আর কখনো কোনো নাটক অনুষ্ঠিত হতে দেওয়া হবে না। এই সিদ্ধান্ত তাদের জানিয়ে দেওয়া হয়েছে। এসব করলে সমাজে খারাপ প্রভাব পড়ে। kapasia থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বারিক বলেন, নাটক আয়োজক কিংবা বাধা প্রদানকারী কোনো পক্ষই থানায় এসে এ প্রসঙ্গে জানায়নি, এই বিষয়ে আমাদের জানা নেই। তো দর্শক, আপনারা একটু ভেবে দেখেন যে কিভাবে তারা 52 বছর ধরে চলা একটি সাংস্কৃতিক ঐতিহ্য, সাংস্কৃতিক অনুষ্ঠানকে এবং পালাগানের অনুষ্ঠানকে, নাটকের অনুষ্ঠানকে তারা বাতিল করে দিতে পারে। তো Bangladesh এ তো শরীয়ত কায়েম হয়ে গেছে, তাই না? এবং শুধু তাই না, এই নাটকের সাথে যারা জড়িত, খন্দকার শাহাদাত হোসেন তিনি বলেছেন যে আপন দুলাল একটি গীতিনাট্য, এটি নারী চরিত্র বর্জিত একটি নাটক, এতে নারীর কোনো অভিনয় নেই। চিন্তা করছেন যে Bangladesh এ এখন কি করবে কি করবে না সেটা দেখার আগে দেখতে হবে যে এখানে নারীর কোনো ভূমিকা আছে কিনা। নারী রাখা যাবে না, নারীর কোনো ভূমিকা থাকবে না। তা আমার কথা হলো যে এই মোল্লারা নারীর গর্ভে কেন যে জন্ম নিয়েছে আমি সেটাই বুঝতে পারতেছি না। এটা তো তারা তো তাদের নিজেদেরকেই ঘৃণা করা উচিত, ধিক্কার দেওয়া উচিত, পেটের ভিতরে, নারীর পেটের ভিতরে ঢুকে যাওয়া উচিত। এবং এখন তো পায়ু সৈনিকরা তো খুব অ্যাক্টিভ, তাহলে সেই পায়ু দিয়ে বের হওয়া উচিত, তাই না? অথচ দেখেন, নারীর প্রতি, নারী থাকতে পারবে না, নারীর কোনো অভিনয় থাকতে পারবে না। তারপরে শুধু বলছে যে শুধু রানীগঞ্জ কেন, এই দুর্গাপুর ইউনিয়ন, সারা ইউনিয়নেই কোনো এই নাটক গান বাজনা চলতে পারবে না। তো তারা কি দণ্ডমুণ্ডের কর্তা? তারা এদিকে ওসি সাহেব বললেন যে তিনি কিছু জানেন না, তারে কিছু কেউ জানানো হয়নি। কিন্তু কিন্তু কেন তারা কি ভাবছে যে, এবং এই জানার পরেও যখন এই যে জিনিসটা জানানো হয়েছে তারপরেও কি তারা কোনো ব্যবস্থা নিয়েছে? আমরা কিন্তু দেখছি যে সরকার বা কর্তৃপক্ষ শুধু বলে যে আমরা কিছু জানি না, এটা করে ফেলেছে, কিন্তু যখন একটা অন্যায় সাধিত হয় তখন এটার প্রতিকারও তো আমরা দেখি না। তার মানে কি, সরকার বলছে যে তোমরা যেইভাবে যেইভাবে পারো তাড়াতাড়ি শরিয়া কায়েম করে নাও, আমরা কিছু বলবো না, আমরা শুধু বলবো যে আমরা কিছু দেখি নাই, আমরা কিছু জানি নাই, আমাদের কাছে কোনো অভিযোগ আসে নাই। কিন্তু এইভাবে গ্রাম, এইভাবে ইউনিয়ন, এইভাবে উপজেলা, থানা পর্যায়ে আস্তে আস্তে শরিয়া হতে হতে দেশটা পুরাটাই শরিয়ার দখলে চলে যাবে। আমরা কিন্তু দেখতেছি the writing is in on the wall. এবং এই ঘটনাটা এক্স্যাক্টলি যদি আমি এই মনে করেন এই যে রানীগঞ্জ, দুর্গাপুর এগুলির পরিবর্তে, kapasia র পরিবর্তে যদি আমি ব্যবহার করতাম তোরাবরা, এই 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 কাবুল, এই সমস্ত জায়গা যদি ব্যবহার করতাম তাহলে ভাবতেন যে এইটা আফগানিস্তানেরই গল্প। কিন্তু গল্পটা যে Bangladesh এর, এবং গল্প নয় সত্যি, এবং এই ঘটনাগুলি Bangladesh এ ঘটতেছে। সুতরাং আমরা কি Bangladesh কে এই মুহূর্তে এই শান্তিতে নোবেল পাওয়া অশান্তির প্রতিভূ ডক্টর মোহাম্মদ ইউনূসের এই Bangladesh কে আফগানিস্তান বলতে পারি না? বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়, তাই তো? তো Bangladesh তো প্রতিদিনই ফলের মাধ্যমে পরিচয় দিতেছে যে এটা একটা জঙ্গি রাষ্ট্র, এবং জনগণও জঙ্গি হয়ে গেছে, অনেক জনগণও জঙ্গি হয়ে গেছে, এবং জঙ্গিদেরই এইখানে প্রাদুর্ভাব, জঙ্গিদেরই প্রভাব, তাদেরকে মানে টেক্কা দেওয়ার মতো এখন কেউই নাই, প্রশাসনও না। প্রশাসন তাদের দোসর হিসাবে কাজ করতেছে, জঙ্গিবাদের আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার পরিচালনা করতেছে, প্লেন অ্যান্ড সিম্পল। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।